বন্ধুরা, আমাদের দেশে মূলত পাটি বানায় কি দিয়ে জানেন? সবাই জানেন কম বেশি, খেজুর পাতা। কিন্তু এই মোংলার বা খুলনার এই দক্ষিণ অঞ্চলে পাটি বানায় হোগল পাতা দিয়ে। হ্যাঁ, সেই হোগল গাছের কিভাবে হয়, সেই গাছ কোথায় হয়, কিভাবে পাটি বানায়, সেই বিষয়টা কি আপনারা জানেন? জানেন না। দেখেন, সেই গাছগুলো হয় পানির মধ্যে। পানির মধ্যে কিভাবে সেই গাছ হয় সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন হোগল গাছ, এই হোগল গাছ নিয়ে তারপর পাটি বানানো হয় এবং সেই পাটির নাম রাখা হয় হোগল পাতার পাটি। দেখেন এই যে অসংখ্য সেই হোগল, জলাবদ্ধতা আছে নিচে, এখান থেকে নিয়ে পাটি বানাবে, কেউ বাড়ির জন্য ব্যবহার করবে, আবার কেউ বা বিক্রি করবে বাজারে। এবং এই পাটি বাজার থেকে কিনে নিয়ে সবাই পারিবারিক দৈনন্দিন কাজের জন্য ব্যবহার করে থাকে। দেখেন এই যে হোগল পাতা, দেখছেন বিশাল বড় বড় হোগল পাতা। আর এই হচ্ছে রাস্তা, রাস্তার ওইখানে কয়টা ভেড়া গরমে স্বস্তি নিচ্ছে, স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে ছায়ায় বসে। আর বাড়িগুলো দেখেন, প্রত্যেকটা বাড়িতেই একটা করে পুকুর আছে ছোট বাড়ির সাথে। পুকুর ঘাটে হাঁস থাকে, এই যে কত সুন্দর চীনা হাঁস। এদিকে আবার হাঁসের দাম কম, বুঝছেন? আমাদের অঞ্চলে হাঁসের দাম, এক একটা হাঁসের দাম, চীনা হাঁসের দাম 2000 3000 টাকার, 4000 টাকাও বিক্রি হয় ঢাকা। তারপর ওই যে রাজহাঁস, রাজহাঁসও এক একটার দাম 2000 3000 টাকার উপরে। কিন্তু একটু আগে একটা হাঁস দেখলাম, সেই হাঁসটা আমার দুইটা হাঁস বিক্রি হয়েছে, হাঁস দুইটা বিক্রি হয়েছে আপনার 3400 টাকা বা 3000 টাকা এরকম। হ্যাঁ, 2800 টাকা, 2800 টাকা হাঁস বিক্রি হয়েছে। দেখে কিন্তু আমার খুব লোভ হয়েছিল যে আমি যদি এরকম হাঁস কিনতে পারতাম, কিন্তু আমি তো আসছি বেড়াইতে, আসছি হোটেলে, কিভাবে হাঁস কিনে সেই হাঁস জবাই করে রান্না করে খাবো। কিন্তু এর আগে আমি এলাকায় এসে হাঁস কিনছি, সেই রেকর্ড আমার আছে, সেই ভিডিও আমার আছে। আপনারা যদি সেই ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলের আই বাটনে আমি সেই ভিডিওটা দিয়ে দেবো। এবং শুধু একটা না, আমি অসংখ্যবার হাঁস কিনে রান্না করে খাইছি এই অঞ্চলে, ট্রলারেও হাঁস কিনে রান্না করে খাইছি।
তারপর বাড়ি থেকে কিনে হাঁস কিনে রান্না করে খাইছি। সেসব ভিডিও এই ভিডিওর আই বাটনে দেওয়া থাকবে, আপনারা ভিজিট করে দেখে আসবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে রাসেল ভাই, চলেন আপনাদেরকে একটা বাড়ির গেট দেখাই। বাড়ির ভিতরে কিন্তু টিনের ঘর, গোলপাতার ঘরও আছে, এই যে দেখা যায়। কিন্তু বাড়ির গেটটা দেখেন কত সুন্দর, একদম প্রাকৃতিক, প্রকৃতির ছোঁয়া, গাছে ঢাকা বাড়িগুলো।
রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম কিছু লোকজন বাচ্চা সহ পুকুরে গোসল করছে। রাস্তা ছোঁয়া ছোঁয়া পুকুরের পানি, অসম্ভব সুন্দর মনোরম পরিবেশ ফুটে উঠেছে। দীর্ঘদিন পর এই এলাকায় দেখলাম সাপ্লাই পানির ব্যবস্থা করা হয়েছে, সেই পানি খাওয়া যায়। আপনারা জানেন এই অঞ্চলে নোনা পানি পাওয়া যায়, সাগরের নোনা পানি, নদীতেও নোনা পানি। হঠাৎ দুইটা একটা পুকুরের পানি খাওয়া যায়, বাকি সব নোনা পানি খাওয়ার অযোগ্য।
একটা কি কল বলবো এটা, সাপ কল তো না, নষ্ট নাকি?
ওইটা ডালটা খোলে মনে হয়।
হ্যাঁ, ও ডাল, দারুণ সিস্টেম। আপনি ভিডিও দেখেন, ভিডিও ঠিক মতো আসতেছে নাকি?
আপনারা আসতেছে না, মাথা আসতেছে না।
একটু নিচের দিক থেকে কমায় দিবেন, ওই তো, তাহলে তো আসবে, বুঝছেন? আচ্ছা, এটা কি কল? এটা কি কল? এটা
কি বল?
টিউবওয়েল। কি টিউবওয়েল? সাপ্লাই পানি, চাপ কল না? পৌরসভা থেকে আসে না? মোটামুটি মিষ্টি আছে,
এত মিষ্টি মোটামুটি। ওই একটা বেড়া ভেঙে দিলেই
মিষ্টি পানি, কিন্তু আমাদের কাছে তো মিষ্টি লাগে না।
আমি
এরা 12 মাস লবণ পানি থাকে তো।
আসলে এই অঞ্চলে আসলে হয়তোবা আপনি ওইটা দেখেন, আপনি ওইটা খেয়াল করবেন, আপনারা দিছি যাতে ওইটা খেয়াল। আচ্ছা, আসলে এই অঞ্চলে যতবার আসছি ততবারই বৃষ্টির পানি খাইতে হয়েছে, আর নাহলে লবণাক্ত পানি। আর মিষ্টি, একটু মিষ্টি লাগে পুকুরের, কিছু কিছু পুকুরের পানি আছে।
এটা বেড়া ভেঙে মিস করে
কিন্তু এই প্রথম দেখলাম যে একটা সাপ্লাই পানির ব্যবস্থা করা হয়েছে।
আরো।
আরো আছে, যাক। তো এই হচ্ছে পানির সিস্টেম, দেখালাম আপনাদের। আসেন, Kaunmari school cyclone shelter. হ্যাঁ,
হ্যাঁ,
বন্যা বৃষ্টি হইলে মানুষ এই জায়গায় এসে আশ্রয় নেয়। এবং এটা অনেক পুরাতন দেখতেছি, কতদিন আগের করা এটা?
20-25 বছর, 30 বছর।
30 বছর আগের। একটা 2004 সালে কিন্তু কয়েকটা সাইক্লোন শেল্টার ভেঙে পড়ছিল, মনে আছে আপনার?
হ্যাঁ,
এই অঞ্চলেই কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, মারা গেছিল, জানমালের ক্ষতি হয়েছিল। তো একটা সাইক্লোন শেল্টার আসলে শক্তপোক্ত করে করা উচিত, যেখানে মানুষ বিপদে আশ্রয় নিতে আসে সেখানেই যদি বিপদ হয়, কি বলেন রাসেল ভাই, বিপন্ন থাকে, ঝুঁকিপূর্ণ থাকে, তাহলে তো মানুষ কোথায় আশ্রয় নিবে?
ঝুঁকিপূর্ণ থাকে।
চলেন।
কাকা মাছ কই? ওই মাছের গন্ধ উঠি বাটি উঠে।
রাস্তার পাশেই একটা খালি জায়গায় বৃষ্টির পানিতে জলাবদ্ধতা তৈরি হয়েছে, সেখানেই নাকি ছোট ছোট মাছ পাওয়া যায়। সেই মাছই একজন বয়স্ক চাচা তিনি খেপলা জাল দিয়ে খেয়াও দিচ্ছেন ধরার জন্য।
উঠছে?
দক্ষিণ অঞ্চলের বিশেষ করে মোংলার এই সাইডটায় রাস্তাটাই বেশি ব্যবহার করা হয়। রাস্তার উপরে গরু ছাগল থাকে, হাঁস মুরগি, আরো নানান রকমের কাজকর্ম রাস্তার উপরেই করা হয়। কারণ তাদের বাড়ি ঘরে বেশিরভাগ সময় পানি থাকে এই বর্ষার মৌসুমে। বৃষ্টির পানি, জোয়ারের পানি, সব সময় পানিতে কাদাযুক্ত হয়ে যায় বাড়ির উঠোন। সেজন্য বাড়ির উঠোনে হাঁস মুরগি, গরু ছাগল এগুলো পালন করা একটু কষ্ট হয়ে যায়।
হুম, দেখি হইতেছে ভিডিও। বন্ধুরা দেখেন কি একটা মনোরম পরিবেশ। কি গাছ এটা ভাই? গাছের নাম কি কাকা? হ্যাঁ, হ্যাঙ্গল, হ্যাঙ্গল গাছ। যদিও আমি নাম আজকে প্রথম শুনলাম। অনেকটা কি গাছের মতো দেখা যায়। যাই হোক, সারিবদ্ধ অসংখ্য গাছ আছে, অর্জুন গাছের মতো দেখা যায়। হ্যাঁ, ঠিক বলছেন। তার নিচে কিছু দূর পর পর এভাবে বেঞ্চ পাতা, বেঞ্চ দিছে কারা?
এই জায়গার লোকজন
লোকজন দিছে বসার জন্য না? যাক, ভালো একটা কাজ করছে। এই গরমের মধ্যে বসে একটু প্রশান্তি নিলাম, ভালো লাগতেছে। ঠিক আছে। এটা কিসের কাজ চলে?
নৌবাহিনীদের ক্যাম্প।
নৌবাহিনী ক্যাম্প। এটা নৌবাহিনীর ওয়াচ টাওয়ার হচ্ছে না?
হ্যাঁ, এখানে এসে নৌবাহিনীরা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে ফায়ারিং করে।
Firing camp. দর্শক বন্ধুরা, এই হচ্ছে মধু। কিসের মধু এটা ভাই?
খলিশা, খলিশা।
খলিশা ফুলের মধু। সুন্দরবন কাছে থাকতে খলিশা ফুলের মধু বিক্রি করেন কেন?
সুন্দরবনেরই গাছ এটা। খলিশা তো আর উপরে
ও, খলিশা সুন্দরবনের একটা গাছ। আচ্ছা, তাহলে সুন্দরবনের খলিশা ফুলের মধু কত করে লিটার বিক্রি করতেছেন?
1400 টাকা।
1400 টাকা লিটার। 2 লিটার আছে না?
না, ওটা আড়াই কেজি, কেজির মাপে ওজন তো মধু।
কেজি কত করে বিক্রি করেন?
1400।
1400। যাক,
হ্যাঁ, আমরা 9 কোয়ালিটির মধু পাই, 9 কোয়ালিটি। দুটো আছে টক, একটা আছে তিতে। টকটা আসবে আর কিছুদিন পর।
টকটা
ও ভাই হয়তো শুনবে, শৈলা আর কেওড়া, ওগুলো কম দামের মধ্যে, ওগুলো 500, 600, 700 এম বিক্রি হয়।
ওই ফুল
আর এগুলো দেখেন চতুর্মাসের হাই কোয়ালিটি, এগুলো খলিশা গরান, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, 9টা ফুলের মধ্যে হয়।
আচ্ছা,
সব সুন্দরবন। এই দেখেন, আমরা আরো একটু করেন, আমাদের মধুটা দেখেন আপনি।
এক মিনিট, এক মিনিট, এখন বলেন
হ্যাঁ, এটা হচ্ছে সুন্দরবনের মধু, খলিশা, গরান, বাইন, গেও, কাঁকড়া, বলা, হ্যাঁ, এবং কি সুন্দরী বাদে আর সবগুলো মধু হয় আপনার। সেটা মনে করেন শুধু সুন্দরী গাছের ফল হয়, ওটার কোনো মধু হয় না। কাঁকড়া আছে, বাইন আছে, গেও আছে, 9টা কোয়ালিটির মধু আছে। আমরা মঠ ফল আছে, এগুলো সব সুন্দরবনের মধু।
কখন বেশি দামের মধু হয় আর কখন কম
চৈত্র থেকে, ফাল্গুন চৈত্র থেকে সংগ্রহ হয়, ওটা খলিশার গরান, এটা থাকে হাই কোয়ালিটি।
High quality.
হ্যাঁ, এই প্রথমে সিজনে এটা শুরু হয়। এটা হচ্ছে আপনার খলিশা এবং গরান চত্বরের প্রথম থেকে সংগ্রহ করা হয়। দেখছেন ওই লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ।
ওটাও নিয়ে যান।
আপনার দোকানের ঠিকানাটা কি?
শিবসা, শিবসা আমাদের এটা মধুর ঘরই, এখন হয়েছে পাঁচপাতি, মানে আমাদের, হ্যাঁ
ঘরে ভাই
আগে মধুই বিক্রি করতেন,
সব এই তিনটাকে এখানে সব মধু থাকতো। আমাদের পাঁচপাতির দোকানে জায়গা হয় না তো, এই জন্য।
দেশে কুরিয়ার সার্ভিস করেন নাকি? মানে এসে
না না না, আমরা ওইভাবে না, এমনি মাল পাঠাই। দেখা যাচ্ছে কি ওই মাল আছে, ভোলা পাঠাই, আমাদের বিভিন্ন জায়গায় পার্টি আছে আর কি, ভোলা,
মানে যা সংগ্রহ করেন বেচা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই হবে, দেখছেন এই খানাটা,
জি, আবার আবার বলেন তো।
এই অরিজিনাল মধুর এই খানাটা হবে, এই উতলাবে আর কি। এটা কিন্তু এটা শক্তি মধুর, এই দেখলেন, এই বোতল ফাইটে দেয়, দেখছেন আগে একদিন একটা ধাম করে উঠে গেছে মাগরিবের সময়, ওই যে পড়ছে মধু, হ্যাঁ, কাক সহ নিয়ে মধু পড়ে গেছে, গাড়িটা রেখে ওই যে ডাক দেখছেন, ওরা ফাইটে দেয় ওই যে।
বোতল ফাটিয়ে উপরে চলে গেছে,
এই যে লাইটের পাশে
বোতল ফাটা দেখ, মধুর বোতল ফাটা দেখ, এই ঝাঁকি দেওয়ার কারণে ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই এমনি গেছে, গরম তো মেলা, হাওয়া ছাড়া হয় নাই,
তো আপনার মধুটা তো মূলত গরম, রোদের ভিতর গেলে গরম বাড়ে।
গরম। এটাও ছবি করতে হবে। হাওয়া ছাড়লাম, কেবল মুছলাম, হাওয়া ছাড়তে হবে, গরম পড়তেছে না। মধু বেচতেছি 96।
ভাইয়ের ঘরের নামই তো মধুর ঘর।
হ্যাঁ, শিবসা, আমাদের শিবসা মধু এই চালু করছি আমি। আগে যখন মধু বেচতাম, এই ঘাট ছিল তখন, ওইখানে বাক্স নিয়ে বসতাম, বানকাটের একটা বাক্স ছিল, ওটা নিয়ে বসতাম।
কত সালের থেকে বিক্রি করতেছেন?
96 আরো 8 মাস আগে। এর আগে জড়িত, কিন্তু নানারা দাদারা আনতো কয়রা সুন্দরবন থেকে, ওরা 3 মাস থাকতো মধুর সিজন, তখন বেঁচে চলে যেত। আমাদের শুধু লাভ ছিল পিঠে বানাই খাওয়া বাসায়, ওরা 3 মাস থাকতো। তখন তো নৌকায় আসতো, আর মাঠে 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 বলে যে মাটি। এখন তো ইয়া।